হ্যালো, আজ তোমাদের সাথে আমার মায়ের স্পেশাল চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করছি। আর বিরিয়ানি খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। বিরিয়ানির জন্য প্রথমেই কড়াই তেল দিয়ে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বিরিয়ানি কিন্তু আলু ছাড়া চলে না। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও একইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর বিরিয়ানির চিকেনের জন্য কড়ার মধ্যে তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর এক টুকরো দারচিনি। তারপর তাতে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। এইবার পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। এইবার তার সেই মশলার মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর তাতে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইবার মশলাটাকে আবারও ভালো করে কষে নিতে হবে। তারপর সেই কষানো মশলার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবার আবার মশলাটাকে ভালো করে কষে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। তোমরা টমেটো কুচির বদলে টমেটো পিউরিও ইউজ করতে পারো। এবার ওই মশলার মধ্যে দিয়ে দিতে হবে চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল ইউজ করা যাবে না। তোমরা চাইলে দিতে পারো, কিন্তু বিরিয়ানির চিকেন একটু শুকনো শুকনোই হয়। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এবার বিরিয়ানির রাইসের জন্য গরম জলে দিয়ে দিতে হবে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর স্বাদ মতো নুন। এইবার আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে 80% মতো ভাতটা রান্না করে নিতে হবে, যাতে ভাতটা সামান্য শক্ত থাকে। এবার যে পাত্রে বিরিয়ানি করা হবে তাতে ঘি বা সাদা তেল মাখিয়ে তার মধ্যে ভাতগুলো দিয়ে ওপর থেকে চিকেন আর আলুগুলোকে ভালো করে সাজিয়ে নিতে হবে। এইবার দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডিম। ডিমটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই আমরা দিই। এইবার তাতে দিয়ে দিতে হবে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, আগে থেকে দুধে ভিজিয়ে রাখা কেশর, বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিতে হবে। আবারও সেম প্রসেসে ওরকম একটা লেয়ারিং করে নিতে হবে। তার জন্য দিয়ে দিতে হবে ভাত, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, দুধে ভিজিয়ে রাখা কেশর, বিরিয়ানি মশলা, বেরেস্তা আর ওপর থেকে ঘি ছড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালোভাবে লেয়ারিংটা করে নিতে হবে।
তারপর পাত্রটাকে ভালো করে ঢাকা দিয়ে দমে রান্না করতে হবে 30 to 45 minutes. তাহলেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু বিরিয়ানি। Thank you for watching. Please do like, comment, share and do subscribe.